আওয়ামী লীগের যথেষ্ট পরিমাণ গুন্ডা পান্ডা এবং তাদের সাহায্যকারী দালালেরও কোনো অভাব নাই এই সমাজে। এই সকল দালালদেরকে পরিহার করুন। চিনবেন কিভাবে? এক নাম্বার চিনার উপায়, এক নাম্বার চিনার উপায় হচ্ছে দ্বাদশ সংসদ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল, যারা এই নির্বাচনে সাহায্য করেছিল, তারা প্রত্যেকেই দালাল। এদের সাথে কোনো আলোচনার দরকার নাই এখন, এদের সাথে কোনো বসার কোনো দরকার নাই। আপনি যাচাই বাছাই করুন, এই ধরনের দালাল যারা আছে তাদেরকে পরিহার করে চলুন। যারা মাঠে ঘাম জড়িয়েছে, রক্ত জড়িয়েছে, তাদেরকে নিয়ে বসুন। তারাই তো আজকে দেশ স্বাধীন করেছে। কাজে আপনার লোকের কিন্তু অভাব নাই। আমি যদি আজকে আপনি সময় এদেরকে না দিয়ে আপনাকে সময় নষ্ট করবে যারা, তাদেরকে দেন, জনগণ কিন্তু আপনার প্রতি যে বিশ্বাস ছিল সেটাও নষ্ট হয়ে যাবে। আমরা সেটা হতে দেব না। তাই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ অন্যান্য সম্মানিত উপদেষ্টাগণদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা যেহেতু শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, আমরা একাত্তরের যুদ্ধে আমার দুই মামা শহীদ হয়েছেন, আমার বাবা শহীদ হয়েছেন। আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ যেটা আমাদের ছাত্র জনতা করলেন, সেই যুদ্ধের প্রথম থেকে আমার পরিবার সবাই আমরা জড়িত ছিলাম, আমরা কথা বলেছি, আমরা রাজপথে লড়াই করেছি। আপনি পাঁচ তারিখের পূর্বে আপনি ভিডিও ফুটেজ দেখুন, টেলিভিশনের ফুটেজ দেখুন, সেখানে আমাদের কার্যক্রম পাবেন। আমরা আমাদের ঘরের ভিতরে পরম আত্মীয় জেনারেল ইব্রাহিম সাহেব, ওনাকে পর্যন্ত আমরা বয়কট করেছিলাম এবং আমরা করেছি, আমরা তারও শাস্তি দাবি করেছি। তার মতো যারা ভুল করেছে, অন্যায় করেছে, তাদেরকেও আমরা শাস্তি চাচ্ছি। কাজে আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা আজকে উপদেষ্টা পরিষদে আছেন, দয়া করে আপনারা আমাদের এই আট দফা ভালোভাবে দেখুন, আমাদেরকে ডাকুন, একসাথে বসি, কথা বলি, আমরা কালকে থেকে কাজ শুরু করতে পারবো।